আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধু বান্ধবগণ, আশা করি আল্লাহ তাআলার রহম করম ফজল কে সাথ আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে কিছু বাচ্চা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কোনো বড় কবুতর দেখাবো না, ঘরের বাচ্চা কিছু, বাপ মা, এগুলার বাপ মা সবগুলো রেস করানো, ক্লাব থেকে রেস করানো। তো জিরো সাইজের বাচ্চা, বাচ্চাগুলোর দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, সাইজ, শেপ, জিরো সাইজের বাচ্চা মাত্র খাওয়া শুরু করছে। হ্যাঁ, বিগ সাইজের বাচ্চা, এই যে ওয়ান টেল ব্যালেন্স, হ্যাঁ এটা একটা দোপাস বাচ্চা হয়েছে পাইরি স্টাইলের।
হুম।
বাচ্চাগুলা শেপ, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ, zero size, মাত্র খাওয়া শিখছে।
Tag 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 tag.
আছে এখানে এক একটা বাচ্চা মাশাআল্লাহ দিলে, যাদের লাগবে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলার মধ্যে, চৌষট্টিটা জেলার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। দেখেন এই যে বাচ্চাগুলোর মাশাআল্লাহ শেপটা কি, চেহারার শেপটা দেখেন, সাইজ, কালার, হ্যাঁ ব্লু চেকের বাচ্চা, কত ছটফটা, জিরো সাইজের বাচ্চা, মাত্র খাওয়া শিখছে। এগুলো ব্যালেন্স, পুরো ওয়ান টেল ব্যালেন্সের বাচ্চা, শেপ, সাইজ। আমার দুই হাতে কি আসতেছে, কত বড় সাইজ। বাচ্চার সাইজ দেখেই শান্তি হয়ে যায়, কি সাইজ, ফেদার কি মার্সেল গুলা মার্শাল্লাহ দিলে পরিপূরক। দেখেন চেহারা, এটা আনার দানা চোখের এগুলো ব্যালেন্স দেখাবো, এত ছটফটায় কন্ট্রোল ব্যালেন্সের কবুতর। তো কেউ যদি কারো যদি লাগে তো ইনশাল্লাহ আরো পর্যাপ্ত পরিমাণে বাচ্চা আমার স্টকে আছে, উঠতেছে, খাওয়া শিখতেছে, তো ইনশাল্লাহ আমি দিতে পারবো। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।